নমস্কার, welcome to Swapnodeep Residency.
Welcome to DBP. তো আমরা এই মুহূর্তে চলে এসেছি নিউ দীঘার স্বপ্নদ্বীপ রেসিডেন্সিতে। একটি মনোরম পরিবেশে সমুদ্র সৈকতের কাছাকাছি একটি হোটেল, যেখানে দায়িত্বে রয়েছেন ওই প্রতিষ্ঠানের একজন manager mister Bapi Chakraborty. Mister Chakraborty, আপনাকে আমাদের এই ডিবিপিতে স্বাগত।
নমস্কার, আমার নাম বাপি চক্রবর্তী, স্বপ্নদ্বীপ রেসিডেন্সি টোটাল ব্যাপারটা দেখি, আর আপনাদের স্বাগত। ঠিক আছে, আমাদের এই হোটেলে আপনি সবকিছু ফেসিলিটি পাবেন, রুম সার্ভিস থেকে আরম্ভ করে যা যা মোটামুটি নর্মালি দেওয়া হয়, হ্যাঁ, সবকিছু পেয়ে যাবেন।
আচ্ছা মিস্টার চক্রবর্তী, আপনাদের এখানে টোটাল কতগুলো রুম আছে এই হোটেলের মধ্যে?
আমাদের এখানে টোটাল 33 রুমস আছে, এর মধ্যে এসি আছে হচ্ছে 18টা, বাদ বাকি ব্যালেন্স হচ্ছে নন এসি।
আচ্ছা, আপনাদের কি কোনো ডরমেটরি রুম আছে?
হ্যাঁ, আমাদের তিনখানা ডরমেটরি রুম আছে, যার মধ্যে আপনি 9 সিটেড, 7 সিটেড, 5 সিটেড এগুলি আপনি পেয়ে যাবেন।
আচ্ছা, কোনো 4 বেডেড রুম?
4 বেডের রুম আপনি তিনটে পেয়ে যাবেন, ডবল বেড, মানে 3 হেড অ্যাকোমোডেশন।
আর বাদ বাকি সব ডবল বেডেড। আচ্ছা, কোনো সিঙ্গেল বেডরুম কিছু আছে?
না, সিঙ্গেল বেডরুম বলে এখন তো ইয়ে হয় না।
ঠিক আছে, হ্যাঁ, এটা আপনাদের তাহলে একটা 9 বেডেড রুম। তো এখানে আপনারা এই রুমের মধ্যে কি কি ফ্যাসিলিটিস প্রোভাইড করছেন?
এই রুমের মধ্যে আমাদের তিনখানা বড় বড় বেড আছে, তার মধ্যে এক একটা বেডে তিনজন করে থাকতে পারবেন। তিনটে ফ্যান আছে, দুটো টয়লেট আছে, ওয়ার্ড্রপ আছে, সঙ্গে এলসিডি বড় টিভি আছে, এবং এখানেও আপনি ফোন করে রুম সার্ভিস পেয়ে যাবেন।
আচ্ছা, একটা বসার জন্য সোফাও দেখছি আপনাদের এখানে রয়েছে,
এবং হ্যাঁ, এখানে বসার জন্য আপনারা কাঠের সোফাও পাবেন, ঠিক আছে, এসি রয়েছে এবং
এসি রয়েছে, আচ্ছা, তিনটে ফ্যানও রয়েছে, প্রত্যেকটা বেডের ওপরে আপনাদের একটা করে ফ্যান রয়েছে।
তিনটে ফ্যানও রয়েছে, এবং রুমের টয়লেটের মধ্যে আপনি গিজারও পাবেন।
আচ্ছা, আর মেনলি যেটা হচ্ছে রুম থেকে আপনারা সার্ভিসটা দিচ্ছেন রুমেতেই, মানে তারা যদি কোনো অর্ডার করে, হ্যাঁ, আপনি তাহলে কোনো কাউকে যদি ফোনে আপনাদের বলে, আপনারা সমস্ত খাবার রুমে আপনারা দিয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
এই রুমটার ভাড়াটা কত হচ্ছে?
এই রুমটা আমাদের সিজনে ভাড়া হয়ে যাবে ৬,০০০ ৬,৫০০ টাকা, এবং অফ সিজনে তার থেকে কিছুটা মাইনাস হয়ে যায় রেটটা। হ্যাঁ, মোটামুটি অ্যাভারেজ ধরুন আপনি ৫ ৫.৫ এর মধ্যে হয়ে যায়,
সিজনে তাহলে 6 থেকে 6,500, আর অফ সিজনেতে
6.5 থেকে 6.5, ওই মোটামুটি ৫ ৫.৫-এর মধ্যে থাকে।
5 5.5-এর মধ্যে থাকছে। আচ্ছা, আর তাছাড়া এটা তো আমরা দেখছি 9 বেডেড রুম।
হুম
এরপরে আপনাদের যে স্টার্টিংটা আছে সেই স্টার্টিং রুম হচ্ছে ডাবল বেডেড নন এসি, তাই তো?
হুম হুম হুম।
এইরকম নন এসি রুমে স্টার্টিং কত থেকে হচ্ছে?
আমাদের নন এসি রুমে অফ সিজনে এখন ৭০০ ৮০০ টাকা করে স্টার্টিং হচ্ছে, ঠিক আছে। আর সিজনে ওটা আমাদের রেটটা হয়ে যায় ১০০০ ১১০০ কি খুব জোর হলে ১২০০।
আচ্ছা, তো ডিবিপি চ্যানেলের মাধ্যমে আসলে একটু ডিসকাউন্ট আপনারা করবেন তো?
হ্যাঁ, ১০০ বার আপনাদের মাধ্যমে আসলে নিশ্চয়ই একটুখানি কিছু তো ডিসকাউন্ট দেওয়াই হবে।
ওকে, সো চলুন এবার আমরা পরবর্তী রুমগুলোকে দেখতে থাকি এবং একটু দেখান আমাদের দর্শকদের, ঠিক আছে?
হ্যাঁ, আমরা এখন যেই রুমটার মধ্যে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে 7 সিটেড রুম। এই রুমের মধ্যে দুটো ডবল বেড, একটা ট্রিপল বেড আছে, ওয়ার্ড্রপ আছে, 2 টয়লেটস আছে, একটা অ্যাটাচ টিভি আছে। আর হচ্ছে আপনি এই রুম থেকে ফোনে আপনি খাবারের অর্ডার দিলে রুম সার্ভিস আপনি পেয়ে যাবেন।
আচ্ছা, আর বাথরুম দুটো আছে?
বা টয়লেট দুটো আছে,
হ্যাঁ, সেখানে একটাই গিজারও আছে,
একটা গিজার আছে, এবং এই রুমটা হচ্ছে এসি রুম,
আচ্ছা, আর টয়লেটে কি দুটোই ইন্ডিয়ান না একটা কমন?
দুটোই হচ্ছে কমোড।
আচ্ছা, আর এটা হলো 7 বেডরুম, ঠিক আছে।
7 বেডরুম।
আর আপনাদের ন্যূনতম ভাড়াটা কত?
আমাদের সিজনের রেটটা একটুখানি আপ ডাউন করে, এবং সিজনে আমাদের এই রেটটা হচ্ছে আপনার 4000 4500 টাকা হয়ে যায়। আর অফ সিজন হলে তখন এটা 3000 কি 3500-এর মধ্যে থাকবে, মানে এ হয়,
আচ্ছা, মানে এই 7 বেডটা 3000 টাকাতেও পাওয়া যায় অফ সিজনে।
মানে অফ সিজনে।
আচ্ছা, এটা একটা ডবল বেডেড এসি রুম, যেখানে আপনি দেখতে পাচ্ছেন এটা খুব সুন্দর খাট রয়েছে, আর সঙ্গে বসার জন্য একটা সোফা রয়েছে, অ্যাটাচড বাথ রয়েছে, আপনার এসি রয়েছে, তার সঙ্গে আপনার একটা টি টেবিল রয়েছে এবং রুমে একটা টিভি রয়েছে। এটা একটা 4 বেডেড সুপার ডিলাক্স রুম। এখানে আপনার চারজনের থাকার মতো ব্যবস্থা রয়েছে, তার সঙ্গে এসি রয়েছে, বসার একটা সোফা রয়েছে, অ্যাটাচ বাথ রয়েছে উইথ গিজার, তার সঙ্গে একটা ফ্রিজ রয়েছে, টিভি রয়েছে, সঙ্গে ব্যালকনি রয়েছে। এখানে এরকম বিভিন্ন ধরনের রুম আছে। টোটাল আপনারা এখানে পেয়ে যাচ্ছেন 33টা রুম, যেখানে রুম স্টার্ট হচ্ছে 700 টাকা থেকে 6000 অবধি, এবং যেরকম আপনাদের দরকার সেই অনুযায়ী রুম এখানে পেয়ে যাবেন। এবং রুম পাওয়ার জন্য আপনারা স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে আপনারা ফোন করে যোগাযোগ করুন, করলে ওনারা আপনাদের সমস্তভাবে হেল্প করবে। আপনারা আসুন, এসে এখানে থাকুন এবং একটা সুন্দর পরিবেশে দীঘাকে উপভোগ করুন।